নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্ষার সিজনে রোজই বৃষ্টি হচ্ছে, আর সন্ধ্যাবেলা বৃষ্টি হলে মুচমুচে তেলে ভাজা খেতে কার না ভালো লাগে। তো আজকে বানিয়ে দেখাবো পেঁয়াজি, তবে একরকম নয়, তিন রকম পেঁয়াজি। কি কি পেঁয়াজি বানাবো সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পেঁয়াজি বানানোর জন্য এখানে মাত্র দুটো পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম টু একটু বড় সাইজের এই পেঁয়াজগুলো। তারপর পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে এবার পেঁয়াজের দুটো সাইড কেটে নিতে হবে। তারপর পেঁয়াজটাকে মাঝখান থেকে অর্ধেক করে এই যে সাদা অংশটা থাকে, যেটার জন্য পেঁয়াজটা জুড়ে থাকে, সেই অংশটা কেটে নিতে হবে মুখের থেকে। তারপর পেঁয়াজগুলোকে এইভাবে কুচি করে নিতে হবে। একদম মিহি করে কুচি করার প্রয়োজন নেই, একটু মোটা থাকলেই কিন্তু পেঁয়াজিটা খেতে ভালো লাগে। এইভাবেই দুটো পেঁয়াজ আগে কুচি করে নিলাম। পেঁয়াজগুলো কুচি করে নেওয়ার পর তারপর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকেও একইভাবে কুচি করে নেব। পেঁয়াজি একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই লঙ্কার পরিমাণটা বেশি দিলেই এটা ভালো লাগবে। অনেকে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন, কিন্তু আমি যে কোনো তেলে ভাজায় বিশেষত পেঁয়াজিতে কিন্তু কাঁচা লঙ্কাটাই প্রেফার করি। এইবারে এই পেঁয়াজের কোয়াগুলোর থেকে পেঁয়াজের এই অংশগুলো একদম আলাদা করে নিতে হবে। তাই হাত দিয়ে হালকা একটুখানি প্রেস করে এইভাবে পেঁয়াজের কোয়াগুলোকে একদম আলাদা আলাদা করে নিলাম। হাত দিয়ে হালকা একটু প্রেস করে এগুলোকে এরকম মাখার মতো করে আলাদা করে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এতে বেসন দেওয়া হবে। আমি একটুখানি নুন রেখে দিয়েছিলাম, কিন্তু পরে এটা প্রয়োজন বোধ করে আমি আবার দিয়ে দিয়েছি। এইবার এর ভিতরে দিয়ে দেব বেসন। অল্প অল্প করে বেসন দিতে হবে। পেঁয়াজের ভিতর নুন দিয়ে মেখে নিলে কি হয়, পেঁয়াজের ভিতর থেকে জল বেরিয়ে আসে, সেজন্যই আগে নুনটা দিয়ে মেখে নিলাম। তারপর বেসনটা দেওয়ার ফলে যেটুকু জল বেরিয়ে আসছে সেই জলটা বেসন অ্যাবজর্ব করে নেবে, সেই জন্য এইভাবে অল্প অল্প করে বেসন দিয়ে দেব প্রয়োজন মতো। তারপর শুকনো বেসনগুলো একটু পেঁয়াজের সাথে মেখে নিয়ে এবার অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে হলুদ গুঁড়োটাও এর সাথে মিশিয়ে নিলাম। এইবার অল্প অল্প জল দিয়ে এটাকে একদম শুকনো করে মাখতে হবে। বেসন আগে দেওয়ার কারণটা বললাম, যেহেতু পেঁয়াজের ভিতরে নুন দিলে জল বার হয়, সেজন্য আগে বেসনটা দিয়ে সেই জলটা অ্যাবজর্ব করিয়ে নেওয়ার পর এইবার অল্প অল্প জল দিয়ে এই পেঁয়াজিটাকে মেখে নিতে হবে। আর এখানে বেসনটা মনে হচ্ছে একটু কম, তাই আমি এখানে আরও একটুখানি বেসন এর ভিতরে ব্যবহার করেছি। তবে মাখাটা যেন একদম শুকনো হয়।
এইবার মাখাটা একদম সম্পূর্ণ হয়েছে এবং অনেকটাই শুকনো হয়েছে। এইভাবে এই পেঁয়াজিগুলোকে এবার কড়াইয়ের তেল গরম করে ছেড়ে দিতে হবে। পেঁয়াজিগুলো কিন্তু গোল করে পাকোড়ার আকার না করে এইভাবেই পেঁয়াজগুলো বেরিয়ে থাকবে, এইভাবেই এই পেঁয়াজিগুলো বানাবো, তাহলে কিন্তু এটা দারুণ মুচমুচে হয়। এক হাত দিয়ে ভাজতে অসুবিধা হবে বলে মাকে ডেকে নিয়েছি এগুলো ভেজে নেওয়ার জন্য। হাই ফ্লেমে কিন্তু পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। যেহেতু পেঁয়াজটা একটু ক্রাঞ্চি থাকবে সেজন্য এটা হাই ফ্লেমে ভাজতে হবে। তার ফলে কি হবে, এটা বেশ মুচমুচে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে অনেকটাই তেল অ্যাবজর্ব করবে। এইবারে বানিয়ে নেব সেকেন্ড পেঁয়াজি, কারি পেঁয়াজি। তার জন্য প্রথমে এখানে বাগান থেকে বেশ কয়েকটা কারি পাতা নিয়ে কারি পাতাগুলো কীরকম সরু সরু করে কুচি করে নিয়েছিলাম। খুব বেশি সরু করব না, একটু মোটা মোটা রাখবো যাতে এটা খাওয়ার সময় মুখে পড়ে। ওটাকে মেখে নিলাম। এবারে এই পেঁয়াজিগুলো হয়ে গেছে, এই পেঁয়াজিগুলো আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। এই পেঁয়াজিগুলো ভেজে তুলে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দেব কারি পেঁয়াজি। একই উপকরণে জাস্ট এই কারি পাতা মিশিয়ে যদি পেঁয়াজিটা করা যায়, এর ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ আলাদা আসে। এর ভিতরে কারি পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর কারি পাতাগুলো এভাবে দেওয়ার ফলে কারি পাতাগুলো বেশ মুচমুচে হয়ে যায়। এইভাবেই কারি পেঁয়াজিগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে হাই টু মিডিয়াম ফ্লেমে, কারণ এভাবে ভাজলে এটাও দারুণ মুচমুচে হবে। যে সময় কারি পেঁয়াজি ভাজি সেই সময় তিন নম্বর পেঁয়াজিটা বানিয়ে নেব সয়া পেঁয়াজি। তার জন্য এখানে সয়াবিনগুলো আমি নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হাত দিয়ে একটুখানি টানতেই এগুলো বেশ এরকম ছোটো ছোটো টুকরো হয়ে গেছে, মানে ছিঁড়ে গেছে। তারপরে সয়াবিনের ভিতর থেকে হাত দিয়ে চেপে যতটা পরিমাণ সম্ভব জল বার করে নিতে হবে। তারপর এটা পেঁয়াজির সাথে মিশিয়ে দিতে হবে। আর সাথে এখানে একটা মশলা দিয়েছি, ভাজা ধনে আর জিরে গুঁড়ো, কারণ প্রথমটা পেঁয়াজিতে পেঁয়াজের টেস্টে খাওয়া যাবে, দ্বিতীয়টায় কারি পাতা আছে, কারি পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কিন্তু তিন নম্বরটায় সয়াবিন দেওয়ার ফলে সয়াবিনের গন্ধটাকে এড়ানোর জন্য এর ভিতরে সামান্য একটুখানি ভাজা মশলা দিয়ে দেওয়া হলো, তার ফলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর তার সাথে অল্প পেঁয়াজও আছে, যার ফলে এটা বেশ খেতেও মুচমুচে হবে এবং বেশ টেস্টিও হয়। কারি পেঁয়াজিগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার সয়া পেঁয়াজিগুলো কড়াইতে দিয়ে এগুলোকেও একইভাবে হাই টু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেওয়া হলো। সমস্ত সয়া পেঁয়াজিগুলো এইভাবেই ভেজে নেওয়া হলো। এবার এগুলোকে প্লেটে তুলে সার্ভ করে দেয়া হলো।
সন্ধ্যায় চটজলদি স্ন্যাক্স হিসাবে কিন্তু এই তিন রকমভাবে পেঁয়াজি বানাতে পারেন। একরকম পেঁয়াজি খেতে খেতে যদি বোর হয়ে থাকেন তাহলে এই তিন রকম পেঁয়াজি খেতে পারেন। একই সাথে একই ব্যাটারে এই তিন রকম পেঁয়াজি কিন্তু দারুণ মুখরোচক হয়। ওপর থেকে একটুখানি চাইলে বিট নুন একটু ছড়িয়ে দিতে পারেন, এটা সম্পূর্ণ টেস্টের জন্য। তারপর এটা কফি বা সস বা মুড়ি, যার যেটা প্রিয় সেটা দিয়ে এটাকে সার্ভ করুন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তিন রকম পেঁয়াজি আমি ভেঙে দেখালাম, এটা ভেতর থেকে ঠিক কতটা সুন্দর হয়েছে।